মাংস দিয়ে ঘুগনি খেতে দারুণ লাগছে। রোজ সকালে টিফিনে ভাত বা মুড়ি খেয়ে থাকি, আজ আর সেগুলো খাবো না, আজ নতুন করে একটা টিফিন বানাবো। এই যে রাত্রে মটর ভিজিয়ে রেখেছি, এই মটর দিয়ে দেশি মুরগির ঘুগনি বানাবো আর সঙ্গে গরম গরম ফুলকো লুচি। এইগুলোর সমস্ত জোগাড় করা হয়ে গেছে, কম বেশি আদা পেঁয়াজ এইগুলো কাটা হয়ে গেছে, আর আলুটা কাটবো, তারপরে উনানটা ধরিয়ে ঘুগনিটা বানাবো। আর ঘুগনিটাও একটা নতুন পদ্ধতিতে বানাবো, এর মধ্যে একটু চর্বি আছে, একদম তেলবিহীন ঘুগনিটা রান্না করব। ঘুগনির মধ্যে তেমন কোনো মশলা লাগে না, আদা রসুনটা থাকলেই হয়ে যায়। আদা রসুনটা ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে আমি বেটে নেব। যেহেতু মুরগির মাংস দিয়ে বানাবো, আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। সমস্ত জোগাড় হয়ে গেছে। আর আমরা যেমন মাংসকে মশলা দিয়ে ম্যারিনেট করে রান্না করি, আজ ঘুগনিটাকেও আমি হাতে মেখে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবারে সমস্ত কিছুকে মাখিয়ে নেব। মাংসটার মধ্যে যেহেতু চর্বি আছে, সেই জন্য আজকে কোনো তেল দেব না, এইটাকে কষিয়ে কষিয়েই তেলটা বের করে নেব, আর ওই তেলেতেই ঘুগনিটা রান্না হয়ে যাবে। আজকের ঘুগনি প্রেসার কুকারে তৈরি করব। কড়াতে অনেক সময় লাগবে, আর কড়ার মধ্যে সেদ্ধ করলে মটরটাও ঠিকমতো সেদ্ধ হয় না, আর প্রেসার কুকারে হলে 2-3টা সিটি পড়লেই সঙ্গে সঙ্গে হয়ে যায়। প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, এবারে মাখানো মটরটা দিয়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মটর আর মাংস নেড়ে চেড়ে অনেকটাই নরম হয়ে গেছে। মটর আর মাংস নেড়ে চেড়ে নিয়ে কতটা তেল বেরিয়ে গেছে, কোনো কিন্তু তেল দেইনি। এই যে খুন্তিতে কীরকম তেল, আর কষানোটাও হয়ে গেছে। এবারে পরিমাণ মতো এতে জল দিয়ে দিব।
এই জলটা হলেই হয়ে যায়। প্রেসার কুকারে যেহেতু জল সেরকম মরে না, আর ঘুগনি একটু ঝোল থাকবে আর মটরটাও সুন্দরভাবে সিদ্ধ হবে, সেই জন্য এই জলটা হলেই হয়ে যাবে। ঘুগনিটা হতে হতে ততক্ষণ লুচির জন্য ময়দাটা আমি থেসে নেব। আজ শুধু ময়দা দিয়ে বানাবো না, ময়দার সঙ্গে একটু আটাও মিশাবো, তাহলে লুচিটা বেশ নরম হয়। দিয়ে দিব নুন আর কিছুটা সাদা তেল। ভালো করে ময়ানটা মাখানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে থেসে নেব। আটা ময়দাটা থাসা হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু বড় সাইজের লেচি কেটে দেবো। আজ লুচিগুলো একটু বড় বড় করব, এই রকম বড় বড় সাইজের লেচি কেটে নেব। তিনটা সিটি পড়ে গেছে, এবারে নামিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে রেখে দেব। সব কিছুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মটরগুলো তো দারুণ সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু সাদা তেল দিয়ে এই বেলনি চাকতিটা একটু মাখিয়ে নিব। ঘুগনিটা আগেই হয়ে গেছে আর লুচিগুলোও বেলা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবারে লুচিগুলো ছেড়ে দেব। সব লুচিগুলোই একদম বলের মতো ফুলে যাচ্ছে। লুচিগুলো ভাজা হয়ে গেছে আর বাড়ির সবার বেশ গরম গরম খাওয়া হয়েছে, শুধু আমি একা খেতে বাকি ছিলাম, তো তোমাদের সামনে খাচ্ছি। আর লুচিগুলো ভাজার সঙ্গে সঙ্গে যে চেপসি যায় সেরকম না, এখনও পর্যন্ত ভালোই ফুলা আছে। লুচিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
মাংস দিয়ে ঘুগনি আর তার সঙ্গে এরকম লুচি খেতে দারুণ লাগছে। ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।